হ্যালো বন্ধুরা, টায়ার্ড প্রচুর আছি, কিন্তু তবুও একটা জায়গা মিট করতে না বেরিয়ে পারলাম না। একজন ফেসবুক ক্রিয়েটারের বাড়িতে আমরা যাচ্ছি। তো সে পার্সোনালি আমার ফ্রেন্ড হয়, ক্লাসমেট ছিল।
ইনভাইট করেছে।
তো তার বাড়িতে এখন যাচ্ছি। ভীষণভাবে ফোন করেছে, মানে এসে ওর সঙ্গে মিট করার টাইমই পাচ্ছি না। তো দেখো এখন ছটা বাজে, শীতের সময় বেরিয়ে পড়েছি, মানে যেভাবে হোক বেরোতে হলো। তো তোমাদের সঙ্গে দেখাবো, অবশ্যই কিন্তু দেখতে থেকো ভিডিওটা।
এইদিকে এদিকে, এই তো এদিকে।
ও বাজিয়ে দাও দোকানটা, খুলুন। কেমন আছিস?
আয়, এই যে তোমার কাউন্ট করতে করতে চলে আসা।
তা কাউন্ট করতে করতে চলে আসো না।
দাদা কই? ওরে বাবা, আসেন আসেন।
দাদাকে রেখে এসেছি। ভালো আছিস বাবু? আচ্ছা হ্যাঁ, বন্ধ করে।
ওরে বাবা, দাদা ভিডিও করতে করতে তো অবশ্যই
অবশ্যই অবশ্যই এসে গেছে,
ইউটিউবার ভালো ইউটিউবার তো।
এসে গেছে বিখ্যাত মহাশিনার বাড়ি। কেমন আছিস বল?
ভালো, খুব ভালো। চল বস।
এটা আমার বান্ধবী মহসিনা, এই দেখো এর বাড়িতে এসেছি, ফেসবুকে ভীষণ ফেমাস।
ওরে বাবা রে, ভীষণ ফেমাস, আর তুই কম ফেমাস।
এসে অনেকগুলো ভিডিও করলাম মহসিনার সঙ্গে, ওর মোবাইলে অনেকগুলো রিলস বানালাম। আর এই যে ইনি আমাদের ক্যামেরাম্যান হয়েছেন। আর এখন খাচ্ছি দেখো জমিয়ে কফি খাচ্ছি একদম। দেখতে থেকো ভিডিওটা, আমিও দেখি দু একটা রিলস বানাবো।
এই যে দেখো মহাশয়, আমরা গল্প করছিলাম, এ বেচারা এই যে ঘুমিয়েই পড়েছে।
তুই তো খাবি না তাড়াতাড়ি, তুই শুধু দেখ আর শোন না দাদা।
আর এই যে মহসিনা দেখো মিষ্টি ফিষ্টি দিয়েছে।
ইয়েস, আমি ক্যামেরাম্যান।
আজকে আমার উপবাস, আজ আমি কিছুই নেবো না, তো ওর জন্য দিয়েছে।
ঠিক আছে, ওকে ফাইন।
আর আমরা দুজনা কি করব, রিলস করব আর গল্প করব, কিন্তু ওকে কোম্পানি দেওয়ার জন্য মিমো রয়েছে, বাচ্চা ছেলে তো, কিন্তু আর হাজব্যান্ড বাইরে থাকে চাকরি সূত্রে।
আমার তো মনেই আসে না তো, আমাদের তো মনেই আসে না।
হ্যাঁ, ওসব জিনিস আমাদের মনে আসে না, কিন্তু অনেকের মধ্যে আছে দাদা। আমার নেই বলাটা ভুল কথা, আছে, নেই বলাটা ভুল।
তো এই দেখো মহসিন আমাকে সাজিয়ে দিচ্ছে, আমার একটু সাজ কম কম ছিল, নিজে হাতে দায়িত্ব নিয়ে এই দেখো হ্যাঁ নেল পালিশ পরিয়ে দিচ্ছে।
নেল পালিশ করছে এখন। আমাকে মরা মরা লাগছে দেখ, কত আমি মুখ ফুক একদমই কেমন হয়ে গেছে কদিন ধরে।
হ্যাঁ, আর আমি যেন কত ইয়ে নেচে কুদে জানিস তো, আজকে যে কাদা খেলা ছিল, এবার সেগুলো করে খেয়ে ও তো খেয়ে উঠলো, দিয়ে বলছে চলো হেঁটে আসি।
শরীরটা সত্যি কথা।
তা আমি একটু মানে বিছানায় জাস্ট বসেছি, আমি বলছি দা মহসিনাকে ফোন করি, আজকে আবার ফোনটা হাত হাত দেওয়ার টাইম পা, মানে ফোনে হাত দেওয়ার আজকে টাইম পেয়েছে তো তোকে তাই।
তুই যখন ফোন করছিলাম বাবা মায়ের সঙ্গে কথা বলছিলাম। হ্যাঁ,
নেচে নেচে টায়ার্ড হয়ে গেছি, দুজনা মিলে একটু শুয়ে শুয়ে গল্প করছি এবার, বুঝেছো? মানে দেখো গল্পের কত ধুম। আর আমার হাজব্যান্ড ওই যে ওখানে সোফাতে বসে খবর দেখছে, ও আমাদের জ্বালাতে পেরেশান হয়ে এই রুম থেকে বেরিয়ে গেছে, বারে বারে ক্যামেরা ধরতে বলছে,
আর পারছে না, টায়ার্ড। ফোন তো সবার সবার সাথে হয়।
তো এই দেখো গল্পে গল্পে সাড়ে আটটা বেজেই গেছে, কিন্তু এইদিকে না শীতের রাত, টোটো পাওয়াটা একটু প্রবলেম, ওই জন্য বাড়িতে রওনা দিচ্ছি, পরে আবার আসবো, কখনো চাপড়া এলে আবার এর সঙ্গে দেখা করে যাব, ঠিক আছে? ভিডিওগুলো কিন্তু দিয়েছি আর দিতে থাকবো, অনেকগুলো স্টকে আছে ফেসবুকে আর ইউটিউবে, সব ভিডিওগুলো দেখো, লাইক করবে, কমেন্টস করবে। মহসিনার একটা ফেসবুক পেজ আছে মৌ বিশ্বাস, সেটাতেও কিন্তু ভিডিওগুলো দেখ দেখো, হ্যাঁ, কমেন্টস করবে সুন্দর সুন্দর। তো চলো আমরা যাই। মহসিনার বাড়িতে বেশ কিছুদিন আগে আমি গেছিলাম, তো অ্যাকচুয়ালি ওই ওই টাইমে না আমি ভিডিওগুলো দিচ্ছিলাম না, ফোনটা হ্যাং করছিল, এত ফুটেজ আমার জমা হয়ে যাচ্ছিলো, এখন একটু কমেছে। মানে কি বলবো, ভিডিওগুলো দেওয়াই হচ্ছিলো না, সব জমে জমে যাচ্ছে, ওই জন্য সমস্ত রকম ভিডিও করা হয়নি। ওর বাড়ি থেকে আসার সময় ও আমাকে বেশ কয়েকটি জিনিস গিফট করেছে, তোমাদেরকে বলে দিই, এখন ফিলহাল সব রয়েছে। শ্যাম্পু দিয়েছিল, মানে ওর কাছে যেন আমি আমি সেই বাচ্চাটি, যখন আমি ওর বাপ মানে ওর বেবিকে, দেখো যে বেবি বেবি এখন ক্লাস নাইনে পড়ে, তো ওর বাচ্চাকে যখন আমি টিউশন দিতাম তখনও ছিলাম ওর কাছে সেই এ, এখনও যেন তাই। তো শ্যাম্পু দিয়েছে, একটা মুখের ক্রিম দিয়েছে, সে বিদেশি, ওর আর কি আসাদুল ভাই বাইরে থেকে ওগুলো পাঠিয়েছিল, ঠিক আছে? তো সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। Thank you Mohsina. রয়েছে কিন্তু এখনও ইউজ করা হয়নি, যেহেতু ঘরে স্টকে রয়েছে, ওই যে ওখানে সব রয়েছে, বুঝেছো? তো চলো, এটা তো গল্প গুজব হবেই দুই বান্ধবীর, পরবর্তীতে আবার আমরা দেখা করব বা তোমাদের সঙ্গে আবার শেয়ার করব, ঠিক আছে? সঙ্গে থেকো, ভিডিওটা দেখতে থেকো। অনেকদিন পরে বাকি ফুটেজটা করলাম। টাটা, ভালো থেকো, আর তুইও ভালো থাকিস।